প্রত্যেক দিন এসব কাম আমার করা লাগবে, এইসব কাম আমার করা লাগবে। হ্যাঁ, এইসব কাম মিয়া লোকের কাম, এইসব প্রত্যেক দিন আমার করা লাগবে। হ্যাঁ, এই শালার বুড়ো প্রত্যেক দিন কাগজ সামনে নিয়ে পড়ার নাম করে মোবাইলে মিয়া লোকের ছবি দেখে। শালার বুড়োর কিছু কইছিলাম কতবার কোনবার দেখলাম মিয়া লোক আনতি। হ্যাঁ, কি করে এসব মিয়া লোকের কাম করা যায়? মিয়া লোক।
এই ভিডিওটি বিনোদনের জন্য বানানো হয়েছে, সুতরাং কেউ সিরিয়াসলি নেবেন না। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো না লাগে বলবেন ভালো লাগে নাই, কমেন্টে বলে যাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টে বলে যাবেন যে ভিডিওটি ভালো লেগেছে।
আব্বা
রে কি হয়েছে?
কত এই যে আম গাছে মুকুল কখন আসে?
কে শীতের শেষে আসে, কি হয়েছে?
তার মানে এই শীত আমি একা কাটা দিলাম, বাপের কতক্ষণ ধরে বোঝাবো?
কি একা একা কাটালি মানে কি বোঝাতে চাচ্ছিস তুই?
ও কিছু না।
কিছু হলে কি বোঝাতে চাচ্ছিস আমি বুঝলাম না তো। ও মা মারা সওয়াল আমার মা নাই বলে সেজন্য মানে একা একা বলতেছে। তার মানে মনে হচ্ছে বিয়েটা তাড়াতাড়ি করা।
হ্যালো বন্ধু, এ কি খবর রে? আজ দুই মাস পর্যন্ত তোর কোন দেখা দেখি নাই, কোন বেড়া বেড়াচ্ছি?
আমি তো শ্বশুর বাড়ি রয়েছি রে।
কি তোর বিয়ে হয়ে গেছে? আল্লাহ,
रुको जरा, सबर करो।
গামছাটা তো নিয়ে আসতে মনে নাই। এ বেটা কোন গেলি রে? গামছাটা নিয়ে আয় তো।
নিয়ে আসতেছি আব্বা। শালার বাপের কলা যে একটা মিয়াটি আনতে বাড়িতে, এসব কাম টাম ভালো লাগে না আমার। হ্যাঁ, কাম বলে আমি দিয়ে আসবো। হ্যাঁ, শালার ছোট ছোট সব কাম আমার দিয়ে করাই, কতবার করে গেলাম বাড়িতে একটা মিয়া লোক আনতে। হ্যাঁ, এ নাও গামছা নাও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी। ये क्या है?
কি রে এসব কি গোসল করে প্যান্ট ট্যান্ট ধোয়া লাগে না? ব্যাপার কি?
আব্বা এইসব কাম কি আমার দ্বারা হয়? আমি এইসব কাম পারি? তোর কতবার কইছি যে বাড়িতে একটা মিয়া লোক আনতে, এইসব কাম আমার আমি পারবো না। হ্যাঁ, কতবার করে করলাম মিয়া লোক আনতে। হ্যাঁ,
ভালো কথা মনে করে দিছিস তো। আজকে তো সকালে ঘটক ফোন দিছিল, একটা বলে হাতে মেয়ে আছে সুন্দর, দেখতে যেতে হবে, চল যাই, তাড়াতাড়ি রেডি হ।
কি আবার মিয়া দেখতে যাবি? আব্বা মাইনি গেছে। আজ কি রাত মজা। ও এ তো রমজান মাস না গান কথা না, তাড়াতাড়ি রেডি হবো, আমি তো রেডি প্রায়, এই আম্মুই যাবো। রহমতের মাসে সোয়াবের কাম হয়ে গেল, এবার মনে হয় ইফতার দিতে আমার মানে লাগবে না। আহারে আব্বা কই গো? খুব ভালো কথা, কবে কিনে রেখে দিছি আর জানে মানে জন্য, সে কবে কার স্বপ্ন শুনে যাচ্ছে রে। আহা।
আসসালামু আলাইকুম গাইস, তো আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা এখনো শেষ হয় নাই, সামনের পার্টে আরো ধামাকা হবে ইনশাআল্লাহ। সামনের ধামাকা মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ। এরাও থাকবে আশা করি ইনশাআল্লাহ সামনের এপিসোডে। এই এপিসোডে এরা দুজন ছিল না। ভালো কথা, আমি এই জায়গায় কি করতেছি? মসজিদে তো আজকে ইফতারিতে বিরিয়ানি দিচ্ছে। তুমি না না, তোমার নিয়ে টিয়া নি, আমি আগে একা।
কি আমার নিবা না? আমার নিবা না? আমি ভালো খাতে পারি।
না না, সেই জন্যই তো নিয়ে আনি। এই জায়গায় থাকো, এই জায়গায় থাকো, কোনো নিয়ে আনি আনি, আমি একাই যাবো, ওদের নেওয়া যাবে না।
একাই খাবো।
হা হা।